দেশ জুড়ে ছুটবে একসাথে ১৯টি বন্দে ভারত। সোনায় সোহাগা, এই চার রাজ্যে তালিকায় উঠে এলো বাংলারও নাম। আমাদের বাংলায় কয়টি বন্দে ভারত পেতে চলেছে খবরটি জানতে হলে পুরো খবরটি দেখুন। Vande Bharat এক্সপ্রেস ভারতীয় রেলের মুকুটের এক উল্লেখযোগ্য পালক, তা বোধ হয় বলার অপেক্ষা রাখে না। দেশীয় প্রযুক্তিতে সেমি হাইস্পিড ট্রেন হলো বন্দে ভারত এক্সপ্রেস। দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলেছে এই ট্রেন। তবে এখনও কিন্তু শেষ নয়। বন্দে ভারত স্লিপার এবং বন্দে ভারত মেট্রো খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে বলে খবর। এবার বন্দে ভারত মেট্রো নিয়ে বড় আপডেট দিল ভারতীয় রেল। ১৯টি বন্দে ভারত মেট্রো চলবে দেশে। আপাতত ভারতীয় রেল তার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এখন দেশে ৫০টি বন্দে ভারত এক্সপ্রেস দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলছে। এবার সেই তালিকায় জুড়তে চলেছে ১৯টি বন্দে ভারত মেট্রো রেল। তাই বলাই যায়, এই ১৯টি বন্দে ভারত মেট্রো চালু হওয়ার পর বন্দে ভারতের সিরিজ ভারতীয় রেলের ঐতিহাসিক আরও গৌরবময় করে তুলবে। রেল সূত্রের খবর, আর বেশি দেরি নেই, খুব দ্রুতই ১৯টি বন্দে ভারত মেট্রো চালানো হবে দক্ষিণ পূর্ব রেলের তরফে। ইতিমধ্যে জনপ্রিয় এবং চাহিদাপূর্ণ ১৯টি রুটে রেলের তরফ থেকে বেছে নেওয়া হয়েছে। ওই ১৯টি রুটের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, বাংলা এবং উড়িষ্যার মতো রাজ্যে রয়েছে। কোন কোন রুটে চলবে এই ট্রেন, ইতিমধ্যে সেই তালিকা সম্ভাব্য রূপে প্রকাশ্য এসেছে। টাটানগর গয়া টাটানগর, হাওড়া ধানবাদ হাওড়া, আসানসোল এবং খড়গপুর থেকে দীঘা প্রভৃতি রুটে এই সব বন্দে ভারত ট্রেন চলবে বলে জানা গিয়েছে। এখনও রাঁচি, বোকারো, রাউরকেল্লা, তরি, বালেশ্বর স্টেশন থেকে বন্দে ভারত মেট্রো চালানোর কথা রয়েছে। তবে বিষয়টি রেলের পক্ষ থেকে কোনো কিছু নিশ্চিত করে জানানো হয়নি। খুব আনুষ্ঠানিক ঘোষণা করা হবে বলে মনে করা হচ্ছে। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে।